হযরত নবী মুসা আল্লাহকে জিজ্ঞাসা করছিলেন, আল্লাহ আপনি যখন খুশি হন আমি বুঝবো কিভাবে? মহান আল্লাহ জবাব দিলেন, মুসা আমি আল্লাহ যখন খুশি হই আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি। নবী মুসা আবার পাল্টা প্রশ্ন করলেন, আল্লাহ তার থেকে আর একটু খুশি হলে কি করেন? একটু খুশি হলে তো পানি দেন, বৃষ্টি হয়, আর একটু খুশি হলে কি হয়? নবী মুসার প্রশ্নের জবাবে আমার আল্লাহ জবাব দিলেন, আমি আল্লাহ পাক দুনিয়ার জমিনে কন্যা সন্তান প্রেরণ করি। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। মহান আল্লাহ খুশি হয়ে দেয় কন্যা সন্তান, আর হাসিবুর তুমি গোমরা বলে তুমি দুঃখ পাও। ও বাবাজি ভাই জানেন, নবী মুসা আবার জিজ্ঞাসা করলেন, আল্লাহ একটু খুশি হলে পানি দেন, তার থেকে আর একটু খুশি হলে কন্যা সন্তান দেন। আল্লাহ সব থেকে যখন বেশি খুশি হয়ে যান তখন কি করেন? আমার আল্লাহ জবাব দিলেন, নবী মুসা আমি আল্লাহ যখন সব থেকে খুশি হয়ে যাই আমার বান্দার বাড়িতে মেহমান পাঠিয়ে দেই।